আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, সেটি আপনারা দেখলে কিন্তু আপনাদের অনেক বড় একটি উপকার হবে। সেটি হলো, যখন বাড়ি নির্মাণের কাজ করবেন তখন নির্মাণের একটি ছাদ করা হবে, তখন এই ছাদের উপরে কিভাবে পানি বান দিলে আপনাদের সুবিধা হবে আর কিভাবে আপনারা এই পানি বানটা দিবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দিব এবং বলে দেব। প্রথমে আপনাদের ছাদ ঢালার সময় যদি কোনো রকম আপ ডাউন থেকে থাকে তাহলে আপনারা ওই জায়গায় সিলেকশন বালু দিয়ে কিন্তু ওই জায়গায় আপনারা ভালো করে সিমেন্ট দিয়ে কিন্তু ওখানে মিক্স করে দিবেন। তারপর আপনারা যেহেতু চতুর্দিকে বা মাঝখানে যেভাবে যেভাবে আপনাদের রুম আছে সেভাবে সেভাবে আপনারা এরকম টেম্পোরারিভাবে একটি বালি দিয়ে বান দিয়ে নেবেন। এটা হলো আমাদের যেহেতু ভেঙে ফেলতে হবে সেক্ষেত্রে এখানে টেম্পোরারিভাবে দেওয়া হয়েছে। এখানে কিন্তু পানি যদি না দেই তাহলে কিন্তু দেখা গেছে একটা ছাদের মাঝখানের স্ল্যাবটা একটু উঁচা থাকে, ওঠার কারণে কিন্তু ওখানে পানিটা থাকে না। সেক্ষেত্রে হলো রুম বাই রুম আটকে দেওয়ার প্রয়োজন হয়। এখানে আমার আট বস্তা বালি দেওয়া আছে আর আপনার এক বস্তার থেকে একটু বেশি সিমেন্ট দেওয়া আছে। আপনারা কিন্তু এখানে চারটা পাঁচটা বালি দিবেন আর সরি ছয়টা বালি দিবেন, একটা সিমেন্ট দিবেন, তাহলে কিন্তু আপনাদের সঠিকভাবে বানানো হবে। আর না হয়তো কিন্তু পরবর্তীতে যখন এটা ভেঙে ফেলবেন তখন কিন্তু আপনাদের অনেক কষ্ট হবে। তারপর এটা দেওয়ার পরে প্রতিটি রুমের সাথে কিন্তু আগে কিন্তু এই কোদাল দিয়ে কিন্তু আপনাদের আগে ঘষে নিতে হবে, কোনো জায়গায় যদি খোয়া টুয়া থেকে থাকে তাহলে উঠে যাবে। তারপর আপনাদের দেখেন এখানে কিন্তু এই যে দুইটা রুম আছে, আমাদের গ্রাটিন দেওয়া কিন্তু হয়ে গেছে। এটা হলো গোলা, অনেক জায়গায় বলে গোলা, সিমেন্টের গোলা, আমাদের এলাকায় এটা গ্রাটিন বলা হয়। এই গ্রাটিনটা কিন্তু প্রতিটি আইল্যান্ডের উপরেও কিন্তু চড়াইয়া দিবেন, তাহলে আপনাদের আইল্যান্ডটা একটু শক্ত হয়ে যাবে। তাহলে আইল্যান্ডটা যে কোনো সময় কেউ পাড়া দিলেও ভাঙবে না। আর গ্রাটিনটা কিন্তু ভালো করে দিবেন, বস্তা দিয়ে, পাটের বস্তা দিয়ে গ্রাটিনটা টেনে দিবেন। দেখেন আমাদের এখানে কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে ছাদটা। আশা করি আপনাদেরও ছাদটা অনেক সুন্দর হবে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন, আর আপনাদের সাথে প্রতিদিন এরকম থাকার জন্য আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব না করেছেন তাদেরকে অনেক অনেক অনুরোধ করি, তারা আমাদের নতুন এই ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর আজকে আমার শরীরটা একদম খারাপ, আপনাদের মাঝে কতদিন ধরে আমি ছাদে কাজ করতেছি আপনারা তো দেখতেই আছেন। আজকে একটু রেস্টে আছি, তাও আপনাদের মাঝে।